আসসালামু আলাইকুম। নোয়াগাঁও ইউনিয়ন সরাইল উপজেলার আওতাধীন আট নং ইউনিয়ন পরিষদ। নামকরণ: শত শত বছর পূর্বে এই এলাকার কালিদহ সায়রের বিভিন্ন স্থানে নতুন নতুন চর জেগে উঠতে লাগলো, যার একটি হলো সরাইল, অন্যটি কালিদহ থেকে খালি কালীগচ্ছ। আর কালীগচ্ছের অদূরে নতুন আরেকটি চর জেগে ওঠে। কালক্রমে এখানে জনবসতি গড়ে ওঠে। আশপাশ এলাকার লোকজন এই এলাকার নাম দেয় নোয়াগাঁও। ঠিক তখন থেকেই এলাকাটি নোয়াগাঁও নাম ধারণ করে। এই ইউনিয়নের দায়িত্বরত চেয়ারম্যান হল জনাব মনসুর আহমেদ। এই সুনামধন্য মানুষটির জন্ম বাড়িউড়া গ্রামে। উল্লেখ্য, ঐতিহ্যবাহী হাতির পুলটি বাড়িউড়া গ্রামে অবস্থিত। সরাইল পরগনার হরষপুরে দেওয়ানি কর্মকাণ্ড পরিচালনা করতে সরাইল কাচারি ও হরষপুর কাচারির দেওয়ানরা যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে ব্যবহার করতেন এই হাতি। এই স্থানটিতে একসময় বিরাট আকারের একটি বটগাছ ছিল। চলাচলের একসময় তারা বিশ্রাম নিতে এই স্থানটিকে ব্যবহার করতেন। তখন থেকেই এলাকার লোকজন এই স্থানটির নাম দেয় হাতির পুল। এছাড়াও আরও ভিন্ন মত রয়েছে। দেওয়ান শাহবাজ আলী সরাইলের দেওয়ানি লাভের পর বর্তমান শাহবাজপুরে তার কাচারি নির্মাণ করেন। প্রশাসনিক কাজে সরাইল থেকে শাহবাজপুরে যাতায়াতের জন্য সরাইল থেকে শাহবাজপুর পর্যন্ত একটি রাস্তা নির্মাণ করেছিলেন। রাস্তাটি ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল বলে অনুমান করা হয়। কথিত আছে, দেওয়ানরা হাতির পিঠে করে চলাচল করত এবং পুলটির গোড়ায় হাতি নিয়ে বিশ্রাম নেওয়া হতো বলে এটিকে হাতির পুল নামে অভিহিত করা হয়। অবস্থান: সরাইল উপজেলা সদর হতে তিন কিলোমিটার পূর্বে অবস্থিত নোয়াগাঁও ইউনিয়ন। এই ইউনিয়নের পশ্চিমে কালীগচ্ছ ইউনিয়ন ও সরাইল সদর ইউনিয়ন, দক্ষিণে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মজলিশপুর ইউনিয়ন, দক্ষিণ পূর্বে শাহবাজপুর ইউনিয়ন, পূর্বে শাহজাদাপুর ইউনিয়ন ও নাসিরনগর উপজেলার গোকর্ণ ইউনিয়ন এবং উত্তরে নাসিরনগর উপজেলার কুন্ডা ইউনিয়ন অবস্থিত। শিক্ষার হার: বর্তমানে নোয়াগাঁও ইউনিয়নের শিক্ষার হার একচল্লিশ পার্সেন্টের চেয়েও বেশি। যোগাযোগ: উপজেলা সদর থেকে যোগাযোগের মাধ্যম হল সিএনজি এবং রিক্সা। এই ইউনিয়নের গ্রামগুলি হল নোয়াগাঁও, বাড়িউড়া, আখিতারা, তেরকান্দা, বুড্ডা, ইসলামাবাদ, কাটানিশা, আইরল, কুচনি, বচিউড়া, কানিউচ্চ, ধল্লা, কাজিউড়া, মহলদারা, তিউরিকোনা, চৌরাগুদা, গুচ্ছগ্রাম, চাঁদপুর এবং নদ্দাপাড়া। ব্রাহ্মণবাড়িয়া জেলার ইতিহাস এবং ঐতিহ্য জানতে এই ধরনের ভিডিও পেতে আপনারা শেয়ার এবং কমেন্ট করুন। নির্ভুলভাবে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।